মাল্লা, জনগণের মার্কা দাঁড়িপাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। জামাত ইসলামীর দাঁড়িপাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। দাঁড়িপাল্লার মালিক এক আল্লাহ, আওয়াজ উঠেছে পাড়া মহল্লা। দাঁড়িপাল্লার মালিক এক আল্লাহ, বিজয় হবে ইনশা আল্লাহ। ইনসাফের প্রতীকী দাঁড়িপাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। জনগণের মার্কা দাঁড়িপাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। দাঁড়িপাল্লা যে ইনসাফের প্রতীক, সমতা প্রতিষ্ঠা এটাই সঠিক। দাঁড়িপাল্লা প্রার্থী হয়েছে যারা, সযোগ্যতায় সবার সেরা। দাঁড়িপাল্লা যে ইনসাফের প্রতীক, সমতা প্রতিষ্ঠা এটাই সঠিক। দাঁড়িপাল্লা প্রার্থী হয়েছে যারা, সযোগ্যতায় সবার সেরা। মানুষের মুখে মুখে দাঁড়িপাল্লা, মা বোনদের মুখে মুখে দাঁড়িপাল্লা, মানুষের মুখে মুখে দাঁড়িপাল্লা, মা বোনদের মুখে মুখে দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার জয় ইনশাল্লাহ, ইনসাফের প্রতীকী দাঁড়িপাল্লা। ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা, জনগণের মার্কা দাঁড়িপাল্লা। ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। জামাত ইসলামীর দাঁড়িপাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। দাঁড়িপাল্লার মালিক এক আল্লাহ, আওয়াজ উঠেছে পাড়া মহল্লা। দাঁড়িপাল্লার মালিক এক আল্লাহ, বিজয় হবে ইনশা আল্লাহ। ইনসাফের প্রতীকী দাঁড়িপাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা।
জনগণের মার্কা
দাঁড়িপাল্লা মার্কায় দিলে ভোট, দুর্নীতি চাঁদাবাজি হবে প্রতিরোধ। কথা ঠিক আছে কিনা? দাঁড়িপাল্লা মার্কায় দিলে ভোট, দুর্নীতি চাঁদাবাজি হবে প্রতিরোধ। কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠায় বঞ্চিত মানুষেরা বুকে পাবে ঠাঁই। দাঁড়িপাল্লা মার্কায় দিলে ভোট, দুর্নীতি চাঁদাবাজি হবে প্রতিরোধ। কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠায় বঞ্চিত মানুষেরা বুকে পাবে ঠাঁই। থাকবে না ভেদাভেদ ধনী গরিবের, থাকবে না অনিয়ম বৈষম্যের, থাকবে না ভেদাভেদ ধনী গরিবের, থাকবে না অনিয়ম বৈষম্যের। দেশ এগিয়ে যাবে মাশাআল্লাহ, ইনসাফের প্রতীকী দাঁড়িপাল্লা। ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা, জনগণের মার্কা দাড়ি পাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। জামাত ইসলামের দাড়ি পাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। দাড়ি পাল্লার মালিক এক আল্লাহ, আওয়াজ উঠেছে পাড়া মহল্লা। দাড়ি পাল্লার মালিক এক আল্লাহ, দাড়ি পাল্লা যাবে ইনশাল্লাহ। ইনসাফের প্রতীকী দাড়ি পাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। জনগণের মার্কা দাড়ি পাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। জনগণের মার্কা দাড়ি পাল্লা, ভোট দিবে কৃষক শ্রমিক মাঝি মাল্লা। ধন্যবাদ।